তাইফবাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তাইফে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘাত খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কিনা মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি জায়েদ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবী রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিশ্বনবী ফজরের সালাতের পরে কাঁদে হায়রে তায়েববাসীরা মরে যাবে আমলাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেস্তারা এসে বলে নবী আপনি শুধু আদেশ দেন তায়ে দুই পাশের গিরি পর্বত গিরি পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব তায়ে ফেরে ছেলেগুলো মুহূর্তের মধ্যে পাউডার হয়ে যাবে বিশ্বনবী বললেন না আমি ওদেরকে ক্ষমা করে দিলাম ওরা হয়তো কালিমা পড়ে নাই ভবিষ্যৎ প্রজন্মের অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বনবী নবী কাঁদলেন হায় হায় আমার দাওয়াতি কাজ ব্যর্থ হয়ে গেল বিশ্ব নবীর মন খারাপ বিশ্ব নবীর যখনই মন খারাপ মন ভালো করার দায়িত্ব নেয় কে আর থেকে বিশ্ব নবীর এটাকে বলে নবী আপনি দেখেন নাই আপনি যে ক্যাবলামুখী হয়ে নামাজ পড়তেছিলেন আপনার ক্যারাত শুনে জিনারা মুসলমান হয়েছে মানুষদেরকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে একদল জিনকে বিশ্বনবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামিআনা কুরআনান আজাবা ইহদি ইলার রুশদ ফা আমান্না বি সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেতে কেতে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনেরা অবাক জিনেরা কয় এটা কোন মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনেরা এই বাণী শুনে কোহে কাফেজে জিনের রাজ্যে যে দাওয়াতিকা শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মুহাম্মাদের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেলাম সুবহানাল্লাহ মুসলমান হয়ে গিয়েছে সুবহানাল্লাহ আল্লাহ খুশি করে দিলেন এই নিউজ দিয়ে খুশি করে দিলেন সুবহানাল্লাহ কবিন না তাহলে বিশ্বনবীরে খুশি করার দায়িত্ব কার বিশ্বনবী দাওয়াত দেওয়ার জন্য তা তা এফে গেলেন ম্যাক্ষাতুল মোকারামা থেকে সত্তর আশি কিলো দূর পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা হজ ওমরা যারা না। দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে ক্যাবেল কার দিয়ে উঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিষ্ণুবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবীকে পাথর মেরে বেহুশ করেছে তিন তিনটা জায়গায় বিশ্বনবী নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তাইফের লোকরা যাতে জাহান্নামের নামের আগুনে না জলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কি না না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে ভুল আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিকা কয়টা গেল তিন নম্বরে বিশ্ব নবীর স্ত্রী খাদিজা চলে গেলেন সৈয়দাতুনা খাদিজা সব সম্পদগুলো গুলো জন্য দিয়ে দিলেন বিশ্ব খাদিজার জন্য দোয়া করতেন বিশ্ব নবী বলছেন আল্লাহ কেমতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না বাবা ছেলের চিনবে না পীর সাহেব মরিদরে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই এই দুনিয়ার বুকে একটা মহিলাকে আরো উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো এই কলেজার টুকরা স্ত্রী চলে গেল বিদায় নিলেন বিষ্ণবীর চাচা বিষ্ণবীরে এত লালন পালন করলো আদর যত্ন করলো আবু তালেব এই আবু তালেব ইমান না এনে দুনিয়া থেকে বিদায় নিলেন শেল্টার দেওয়ার আশ্রয় দেওয়ার বিষ্ণবীর দুইটাই জায়গা ছিল মক্কায় এখন আর নবীরে কেউ শেল্টার দেয় না এখন আর নবীরে কেউ শেলটার দেয় না নবীর হৃদয়টা ভেঙে খান খান কই যাবে কি করবে কিন্তু আরসের উপর থেকে নবীর কষ্ট দেখে আল্লাহ বললেন নবী দুনিয়াতে কষ্ট চলে আসেন উপরে চলে আসেন হারাম ইলাল আব্দিহিং আকসা এই দুনিয়ায় থাকার দরকার নাই আমি আপনার আরশের মেহমান বানিয়ে মেরাজের মেহমান হিসেবে আপনার আরশের উপরে কবুল করে নিলাম কোন সুবহানাল্লাহ দুনিয়ার বুকে রাখেন নাই সারপ্রাইজ দেওয়ার জন্য আল্লাহর আরশে তুলে নিলেন চিল্লায়া পড়ল আল্লাহু আকবার আল্লাহু আকবার খুশি হয়ে গেলেন যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর মন ভালো করে দেওয়ার দায়িত্ব কার মেরাজের মাধ্যমে সালাত কে দেয়ার দেওয়ার মাধ্যমে জান্নাত আর জাহান্নামকে চাক্ষুষ দেখানোর মাধ্যমে সরাসরি আল্লাহর কথাগুলো আওয়াজগুলো কানে শুনিয়ে দেওয়ার মাধ্যমে বিশ্বনবীর হৃদয়টারে ঠান্ডা করে দিল কে এরপরে দেখেন কি করে রব্বুল আলমিন বিশ্ব নবীর খুশি করে মক্কার জামিনে আর থাকতে পারে না বিশ্ব নবী যেখানেই থাকুক যেখানেই যাবে ওখানেই মোহাম্মদ রেমার মক্কার সবাই যখন একত্রিত হয়ে গেল মক্কায় কোথাও থাকার যখন বিশ্ব নবীর জায়গা নাই বিশ্ব নবীকে মদিনার মতো চমৎকার জায়গায় হিজরতের ব্যবস্থা করে দিল কে ফাতার অচিরে আপনার রব এমন এমন সুব্যবস্থা করে দিবে এমন এমন বিষয় আপনার জীবনে এনে দিবে আপনার জীবনটা ঠান্ডা হয়ে যাবে আপনি খুশি হয়ে যাবেন অনবি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখবেন কার উপর চিল্লাই বলেন মক্কায় যখন বিষ্ণুবি থাকতেন তিনি কাবার দিকে হয়ে নামাজ করতেন কিন্তু মদিনায় যাওয়ার পরে আল্লাহ কেবলা চেঞ্জ করে দিলেন বিষ্ণুবীর ভালো লাগে না বিষ্ণুবীর মনে চায় ওনার বংশের গোড়া যেখানে ইসমাইল সালাম ছিলেন সাইদানা ইব্রাহিম এসেছিলেন ওই মক্কায় যদি কেবলাটা থাকতো কতই না ভালো হতো ইহুদিরা যেদিকে নামাজ পড়ে বিষ্ণু নবী ওইদিকে হয় নামাজ শুরু করলেন কোন বারণায় 16 মাস কোন বারণায় 17 নামাজ পড়ে কিন্তু অন্তর ভালো লাগে না কদ নারা তাকাল্লাবা ওয়াজহিকা ফিস সামা ফালানওয়াল্লিয়ান্নাকা ক্বিবলাতান তারদাহা ফাওাল্লি ওয়াজহাকা সাতুরাল মাসজিদুল হারাম আল্লাহ বললেন নবী আমি বুঝি আপনি নামাজ পড়ার আর নামাজের পরে আকাশের দিকে তাকান যে আমি কিছু কই কিনা সুবহানাল্লাহ কয় না আমি কেবলা পরিবর্তনের ব্যাপারে কোনো আয়াত পাঠাই কিনা নবী আপনার দর্দ আপনার কষ্ট আমি বুঝতে পেরেছি সতেরো মাস আপনারে পরীক্ষা করলাম আর না আমার আর সহ্য হয় না কালকে থেকে কাবার দিকে আপনার কেবলা পরিবর্তন করে নামাজ শুরু করে দেন গো নবী

আসতে থাকে আর আল্লাহ সেইটাকে শান্তি আর ভালোবাসার সমীরন বাতাসে পরিণত করে দেয় চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মদিনাতে যে উম্মতের জন্য টেনশনের শেষ নাই বসে বসে বিশ্বনবী ভাবে আগের জামানা আর উম্মতেরা কেউ হায়াত পেয়েছে পাঁচশো বছর কেউ পেয়েছে এক হাজার বছর কেউ পেয়েছে দুই হাজার বছর আর আমার গুণাগার উম্মতের অবস্থা বিশ্বনবী নিজেই বলেছেন

মধ্যে আর পাঁচশো সাতশো বছরে আবাদত করে করে ওরা তো আগে জান্নাতে চলে যাবে কি কষ্ট পেশ নবীর হৃদয়ের ভেতরে আল্লাহ বললেন নবী টেন না আগের উন্মতারা হায়াত পেয়েছে এক হাজার বছর হাজার বছর বেশি আবাদত করেছে আপনার অম্তরা হায়াত পাবে ৬ বছর সতত বছর। কিন্তু এমন জিনিস এখন আপনারে দিয়ে দেব। আপনার অম্্য অছ অবম্্যতরূপর ফাঁস্ হয়ে যাবে। এন্যা আঞজালনাহুফি লাইলেতিল কাদাীওয়ামা আদা রকামা লাইলেতুল কাদার লাইলেতুন কাদরি সইরুমমিন আলফি সাহার সুভাল লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর ও নবী আগের উম্মতের কাউরে আমি লাইলাতুল কদর দেই নাই কদরের রাত দেই নাই আরে এই কদরের রাত হচ্ছে খায়রুম মিন আলফি শাহর হাজার মাসের চেয়ে সেরা ওরা সারা বছর ইবাদত করে যা করতে না পারছে আপনার উম্মতের এই কদরের রাতে এক রাত ইবাদত করবে 1000 রাত ইবাদতের সমান সওয়াব হয়ে যাবে ফাতারদা ফাতারদা নবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ কইবেন না এরপরে বিশ্বনবী বদরের প্রান্তরে কষ্ট পায় আল্লাহ বিজয় দিয়ে খুশি করে দিলেন ওদের প্রান্তরে বিজয় দিয়ে খুশি করে দিলেন মক্কা বিজয়ের মধ্য দিয়ে পুরো মক্কার সব ক্ষমতা বিশ্বনবীর পায়ের নিচে এনে খুশি করে দিলেন মক্কা বিজয় করে ফেললেন বিশ্বনবী কিন্তু একজনের মারেন নাই বড় বড় কয়েকটা যুদ্ধাপরাধী ছাড়া বাকি সবাই মাফ করে দিলেন বিশ্বনবী বলেন লাতা শ্রী বা আলাই কুমলিয়াও এ ধাবু আং তুমত্তলাকা ভয়ে কাঁপতেছিল

এলাকা থেকে বহিষ্কার করে অন্য এলাকায় পাঠিয়ে দিল ঘর বাড়ি সব নষ্ট করে দিল তিনি যখন ওই এলাকা বিজয় করলেন সবাই পায়ের নিচে দাঁড়িয়ে কাঁপছিল বিষ্ণুয়ায় বলেন কোনো आक्रोश নাই কোনো প্রতিশোধ নাই তোদেরকে maaf করে দিলাম সুবহানাল একটার পর একটা বিজয় দিয়ে বিষ্ণুয়ায়েরে খুশি করে দিল কে এজন্য রব্বুল আলামিন বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতর্দা কাফেররা বলে আল্লাহ আপনারে ছাইড়া দিতে কাফেররা বলে আল্লাহ আপনারে ভুলে গেছে

وسيلة فضيلة مقام محمود إن شانئك هو الأبتر. سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله إن الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان

কেন কাঁদে মায়ুক কি মোহাম্মদ কোন জিনিস মোহাম্মদ রে কাঁদায় সাইয়েদনা জিব্রাইল বলবেন আ নবী আল্লাহ জিজ্ঞেস করেছে আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখনো সিজদায় থাকবেন বলবেন উম্মতি উম্মতি আল্লাহ বলবেন নবী আর কাদা লাগবে না আজকের এই কুটি কুটি মানুষের ময়দানে আমি আপনারে অপমানিত করতে আনি নাই আজকে আমি এমন ভাবে আজকে আজকে এমন ভাবে আপনারে খুশি করে দিব ওই যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারাদা এমন এমন জিনিস আপনারা আমি দান করব আপনি খুশি হবেন আসল খুশির দিন আজকের দিন এরপর শেখ নবী মাথা তুলেন সালতো ওটা কি চাইবেন চান সব দেব ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন কবুল করে নেব ফাতারাদা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারাদা এরপর নবীর শান্তি নাই জান্নাতে ঢুকার আগ পর্যন্ত কথা কয় না বিশ্ব নবীর হাতে একটা পতাকা দেয়া হবে পতাকার মধ্যে থাকবে আলহামদু পতাকায় কি লেখা থাকবে এটার বলে লিওয়া উলহাম প্রশংসার পতাকা ওই পতাকা নিয়ে বিশ্ব নবী গোটা মুসলিম উম্মাকে নিয়ে জান্নাতীদেরকে নিয়ে যেতে যেতে জান্নাতের দরজার ভিতরে ঢুকবেন তখনও পেরেশান জান্নাতের করানার জান্নাতের খাজেন ফেরেশতা বলবে মান আনতা আপনি কে বিশ্বনবী নবী বলবেন আনা মোহাম্মদ বলবে আল্লাহরে কইসে ছাড়া কারো আগে বিষ্ণবী খুশি হয়ে যাবেন সুমন আল্লাহ করবেন না এজন্য আল্লাহ অচিরে এমন এমন জিনিস দেব এগুলো পেয়ে আপনি খুশি হয় নাই খুশি করেন নাই আল্লাহ চিল্লা সুবাহ আল্লাহ পড়তে পারবেন না এবার আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা এই তিনটা অনুগ্রহের কথা বলবেন আর তিনটা কর্মসূচি দিয়ে সুরা শেষ করবেন শুনবেন অনেক রাত হয়ে গেছে থাক এগারোটা পঁচিশ কষ্ট হচ্ছে না গরম লাগে না বাসায় যেতে হবে না একটাও হক হয় না মাসাল আল্লাহ তুমি কবুল করো আল্লাহ বিশ্বনবীর উপর তিনটা অনুগ্রহ করেছে কয়টা

এরপরে মা চলে গেল লালিত পালিত হতে শুরু করলেন ৬ বছর বয়স থেকে দাদা আব্দুল মুতালেবের কাছে আট বছর বয়সে দাদাও নেই এবার চাচার কাছে তাহলে এতিম অবস্থায় পাইছে না তারপরে এতিম অবস্থায় পাওয়ার পরে ওনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছে কে বিশ্বনবীর অনুগ্রহ গুলো কি কি আল্লাহ করেছেন কারণ অনুগ্রহের কথা শুনলে নেয়ামতের কথা শুনলে মানুষের মনে প্রশান্তি জাগে সব আল্লাহ পড়েন সাইকিয়াট্রিস্ট যারা আছে দে আস্ক দেয়ার প্যাশন টু কাউন্ট দ্য বাউন্ডিস

আনন্দের একটা ঘটনা বলেন তো তাই আমি তো পুরস্কার পাইছিলাম একটা তাই কবে এরকম এরকম সুখ পায় কথা কয় না আপনার জীবনে সবচেয়ে সফলতা কি কয় আমার ক্যারিয়ারে প্রমোশন হয়েছিল কবে এত সালে আমি ইয়াং ছিলাম তোর তাজা যুব মনে আনন্দ পায় তো বিশ্ব যে আল্লাহ কোন কোন সময় কোন কোন জায়গায় হেল্প করছিল কি কি সুবিধা প্রিভিলেজ পাইছিল এগুলো বিশ্ব নবীর শোনাইয়া মনে আনন্দ দিতেছে সুবহানাল্লাহ কবেন না ও নবী আলামিয়া জিদকা ইয়াতিমান ফাআওয়া

একজন পথিক রাস্তা দুইটা কোনটা দিয়ে যাবে এই অবস্থায় ছিল বিশ্বনবী কোথায় যাবে কোথায় পত্ত চিনতেছি না আল্লাহ বললেন নবী ওইটা না এটা দিয়ে হাঁটে সোমান আল্লাহ বলে না আমাদেরকে পথ দেখায় কে আমরা যদি ভুল পথে যাই সঠিক পথে তুলে দেয় কে আমি যদি কোনো দিন ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও এজন্য বললেন আপনি পথ খুঁজছিলেন চল্লিশটা বছর ধরে কোন পথে হাঁটবেন খুঁজছিলেন আমি কিতাব দেওয়ার মাধ্যমে ইমান দেওয়ার মাধ্যমে আপনারে পথ দেখাই দিলাম মা কুনতা তাদ্রি মাল কিতাব

দুইটা অনুগ্রহ গেল এতিম অবস্থায় লালন পালনের ব্যবস্থা ছিল আল্লাহ দেখা দিলেন দরিদ্র আমি আপনাকে ধন সম্পদেরজার দ্বারা আপনার আমি ধনী বানাই দিলাম সব সম্পদ নবীর পায়ের সামনে ঢেলে দিল আর বললো নবী আমার সম্পদের আমার আর মালিকানা নাই সব সম্পদের মালিক আপনি আপনি ইসলামের জন্য ইসলামের প্রয়োজনে যত লাগেন খরচ করবেন কোনো সমস্যা নাই চিল্লাই এখন সুমান তাহলে কয়টা অনুগ্রহের কথা আল্লাহ বললেন চিল্লাই বলতে হবে আরো জোরে সবাই মিলে বলেন কয়টা তিনটা অনুগ্রহ শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা ওয়ার্ক প্ল্যান কোরআন বুঝে মানুষ কত সুন্দর কোরআন বুঝতে চায় না বুঝতে চায় না তিনটা অনুগ্রহের কথা শেষ এবার তিনটা কর্মসূচি তিনটা কি কর্মসূচি নাম্বার ওয়ান ও নবী যেহেতু আপনি এতিম ছিলেন এতিমের দরদ আপনি বুঝেন বুঝে না বিশ্বমী নিজে এতিম ছিল এতিমের দরদ জ্বালা তো উনি বুঝে সবার বাবা বাচ্চারা নিয়ে খেলতে যায় ওনার বাবা নাই কষ্ট আছে না নাই এই দরদ এই জ্বালা আপনি জানেন এই আপনার প্রথম কর্মসূচি ও নবী খবরদার কখনো কোনো দিন এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিষ্ণুবীরে বলার মাধ্যমে আমাদের সবাইকে আল্লাহ শিখালেন খবরদার ও আম্মাল ইয়তিমা ফালা তাক্ষার এতিমকে তুচ্ছ জ্ঞান করো না এতিম রে এতিম বানালো কে তোমার বাবা মাকে বাঁচিয়ে রাখলো কে তুমিও সমাজের এতিম হিসেবে